সজনেডাঁটা ভীষণ উপকারী এবং স্বাস্থ্যকর একটি খাবার, কিন্তু তার থেকেও বেশি উপকারী কিন্তু এই সজনে ডাঁটার পাতা খুব উপকারী। তো বন্ধুরা, আমি আজকে এই সজনেডাঁটা দিয়ে সোনামুগ ডাল রান্না করলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। তো আমি এখানে মুগ ডাল রান্না করার জন্য এই সজনেগুলোকে ছোট ছোট করে কেটে নেব, ছাল ছাড়িয়ে একটু একটু করে ছাল ছাড়িয়ে নেব। এই যে ছালগুলো আমি উপর থেকে হালকা ছাড়িয়ে নিয়েছি, তা নাহলে অনেকটা শক্ত শক্ত রয়ে যায়। ভালো করে আমি এখন ধুয়ে জল ছাড়িয়ে নেব। আর এদিকে আমি সোনামুগ ডালটা আগেই খোলা পাত্রে তেলে সিদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি গরম জল দিয়ে ডালটা দিয়ে এখন ফুটিয়ে নিচ্ছি। ফুটানোর পর এখন এর ভিতরে আমি যে অর্গানিক মশলাগুলো, লবণ, হলুদ, ধনে জিরের গুঁড়ি, এইগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিলাম কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো দারচিনি। দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি এই সজনে ডাঁটাগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকটা সময় জাল করে তারপর বাগার দেব। এই সজনে ডাঁটা ভীষণ উপকারী তো বটে, কিন্তু এই যে সিজনটা ছাড়া কিন্তু পাওয়া যায় না। আর এর সিজনটা কিন্তু খুবই কম, এই মার্চ মাসটাই পাওয়া যায়, এক মাস কি দেড় মাসের মতো বাজারে থাকে, তারপর আর পাওয়া যায় না। অন্যান্য তরকারি কিন্তু আপনার বিভিন্ন সিজন ছাড়া পাওয়া যায় বা অনেক দিন ধরে থাকে, 2-3 মাস, কিন্তু এই সজনের সিজনটা কিন্তু খুবই কম, মানে পাওয়াই যায় না। যদি মিস হয়ে যায় তাহলে আর বছর খাওয়াই হবে না। তো এখন আমি বাগারটা দিয়ে নেব। তার জন্য এখানে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, আর দেব হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এদিকে আমি আলু ভাজি করব। আর এই সজনে দিয়ে ডাল রান্না, এই গরমে আসলে কোনো কিছুই খেতে ভাল লাগে না। অনেকগুলো বাসনও জমে রয়েছে, এই রান্না বান্না খাওয়া আর ভালো লাগে না, ধোয়া পাওলা। আসলে সত্য বলতে খাওয়া যদি না থাকতো না তাহলে কোনো কষ্টই থাকতো না। এই রান্না বান্না ধোয়া ফাওলা করতে করতে আর ভাল লাগে না। রোজ এই একই কাজ, রোজ এই একই কাজ, কী যে জীবন, জীবনের আর কোনো শেষ নেই, সংসার যার নাই কোনো সার, এটাই আর কি। তো আমি এখানে এই পাশাপাশি আলুটাও দিয়ে দিলাম, আলুটা ভাজি করে নেব। আর আমার বাগার দেওয়া হয়ে গেছে ডালে। এখন আরেকটু ফুটিয়ে জালটা অফ করে দেব। হ্যাঁ, এই যে দেখুন জাল অফ হয়ে গেছে, উপরে একটা সরের মতনও কিন্তু পড়েছে। এখন পাশাপাশি আলুটা একটু ভাজতে বাকি আছে, আর আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম এখন। দিয়ে আলুটা আমি কিছুটা সময় ধরে ভাজি করে নেব। এই যে আলুটাও আমার ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। দেখুন তো কেমন হয়েছে, আর জানাবেন আপনারা কে কেমন করে খান এই সজনে ডাঁটা, আপনাদের ওদিকে কী নামে চেনে বা নাকি এই সজনে ডাঁটা নামেই চেনে, আর এটা কার কাছে কেমন লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।